আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় ষষ্ঠ মাসের কিছু লক্ষণ, শিশুর বিকাশ, কি কি পরীক্ষা করতে হবে, তাছাড়াও বিশেষ সতর্কতা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বলে আশা করছি। ভালো লাগলে Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি গর্ভবতী এবং অবশেষে আপনাকে এমনটাই দেখতে লাগছে। এখন গর্ভাবস্থার আপনার ষষ্ঠ মাস চলছে, মাত্র কয়েকদিন বাকি আপনার ছোট্ট সোনামণিটিকে কোলে তুলে নেওয়ার জন্য। আপনি কি এটা বিশ্বাস করতে পারছেন? হ্যাঁ, আপনি আপনার তৃতীয় ত্রৈমাসিকে প্রবেশ করতে চলেছেন। তাই সকালের অসুস্থতার মতো গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলো হ্রাস পাবে এবং এর পরিবর্তে আপনি বিভিন্ন উপসর্গগুলির সম্মুখীন হতে শুরু করবেন। এখন চলুন জেনে নেওয়া যাক গর্ভাবস্থার ষষ্ঠ মাসে আপনার কি রকম ডায়েট ফলো করা উচিত। প্রথমত, সমস্ত ভাজা পোড়া জাঙ্ক খাবার এড়ানো এবং পরিষ্কারভাবে রান্না করা বাড়ির খাবার খাওয়াই ভালো। ফলিক অ্যাসিড, লৌহ এবং ক্যালসিয়ামের নিশ্চিত সরবরাহ করা শিশু বিকাশের জন্য প্রয়োজনীয়। গর্ভাবস্থার 6 মাসে পুষ্টিকর ও খনিজ পদার্থগুলির নিয়মিত আপনার খাদ্যের মধ্যে সবুজ শাকসবজি, বাদাম, ফল, গোটা শস্যের খাবার, গাজর, বিট, পালং, টমেটো, মিষ্টি কুমড়া, পেঁয়াজ, স্যালারি, ব্রোকলির মতো কিছু শাকসবজি নিয়মিত খাদ্যের অন্তর্ভুক্ত করা যেতে পারে। তাছাড়া আঙ্গুর, বেরি, আপেল, আম, চেরি, পেয়ারা ইত্যাদি ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ পদার্থ রয়েছে, যা গর্ভাবস্থায় অনেক বেশি প্রয়োজন। এখন আমরা জানব গর্ভাবস্থায় ষষ্ঠ মাসে শারীরিক কি কি পরিবর্তন ঘটে। আগেই বলেছি, অবশেষে আপনি গর্ভবতী হওয়ার চেহারা পেয়েছেন। 6 মাসের গর্ভবতী অবস্থায় আপনার পেট দেখা যেতে শুরু করবে। এখন পর্যন্ত আপনার শরীরের ওজন অনেক বেড়ে যাবে, পেট বড় দেখা যাবে, নাভিটি প্রসারিত হবে এবং এটি প্রসবের সময় পর্যন্ত চলবে। শিশুর দ্রুত বৃদ্ধির কারণে আপনি ঘন ঘন মাথা ঘোরা এবং হালকা মাথা ব্যথা অনুভব করতে পারেন। 6 মাসের গর্ভাবস্থায় মহিলারা যে সাধারণ উদ্বেগগুলির সম্মুখীন হন, প্রথমত বদহজম, কোষ্ঠকাঠিন্য, পিঠে ব্যথা, পায়ে ব্যথা, পায়ে টান লাগা এবং অশ্ব। তাছাড়া পা এবং গোড়ালিতে ফোলাভাব অনুভব করতে পারেন এবং অনেকের জুতোর মাপ বেড়ে যেতে পারে। এমনকি পোস্ট ডেলিভারিতে আপনি যখন আবার নিজের আকারে ফিরে আসবেন, তখনও আপনার জুতোর আকার স্বাভাবিক অবস্থায় নাও যেতে পারে, একই থাকতে পারে।
তাই খুশি মনে নতুন জুতো কিনে নিতে পারেন। এখন আমরা জানবো গর্ভাবস্থার ষষ্ঠ মাসে সবচেয়ে বেশি যে সমস্যা হয় তা হলো পেটের এলাকায় চুলকানি। 6 মাসের মাঝামাঝি সময়ে পেটের এলাকায় চুলকানি দেখা দেবে। এটি ঘটার কারণ আপনার শিশু প্রায় সম্পূর্ণরূপে উন্নত এবং আপনার ত্বক ক্রমবর্ধমান ব্রণ ও বর্ধিত গর্ভাশয়ের সঙ্গে সামঞ্জস্য রক্ষার জন্য প্রসারিত হয়। ফলস্বরূপ আপনার ত্বক শুকিয়ে যায় এবং চুলকানি শুরু হয়। আপনার ত্বকের আর্দ্রতা বজায় রাখতে এবং চুলকানি হ্রাস করার জন্য স্ট্রেচ মার্কের ক্রিম বা মলম প্রয়োগ করার জন্য এটি উপযুক্ত সময়। এছাড়াও আপনার ত্বককে হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণের পানি পান করুন।
গর্ভাবস্থায় ষষ্ঠ মাসে পিঠ, কোমরে ব্যথা সহ শরীরের অন্যান্য অংশে ব্যথা আপনাকে কষ্ট দিতে শুরু করবে। আপনি প্রতিটি দিন আরো বেশি করে ক্লান্ত বোধ করবেন। গর্ভাশয় বৃদ্ধি পায় পেলভিক এলাকা থেকে পেট পর্যন্ত। এর ফলে পেটের স্তরগুলি প্রসারিত হয় এবং চরম চাপের কারণে তলপেটে ব্যথা হয়। ব্যথা কয়েক ঘন্টার জন্য চলতে পারে, তবে এটি দীর্ঘ সময়ের জন্য স্থায়ী থাকলে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এখন আমরা জানব গর্ভধারণের 6 মাসে শিশুর বিকাশ বা শিশু কতটা বড় হয় সে সম্পর্কে। গর্ভাবস্থায় 6 মাসে শিশু প্রায় পুরোপুরি উন্নত হয় এবং দিনে দিনে শক্তিশালী হয়ে ওঠে। তার অঙ্গগুলি এখন ক্রমবর্ধমান এবং তার ফুসফুস সম্পূর্ণরূপে বিকশিত হয় না, যাতে নিজেই শ্বাস নিতে পারে। শিশুর ত্বক এবং পেশিগুলি পরিপক্ক হয়ে যায়। আপনি তার লাথি এবং নড়াচড়া থেকে তাকে অনুভব করতে পারবেন। শিশুর ওজন দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে এবং তা প্রায় 1 ফুট দীর্ঘ। আপনি আল্ট্রাসাউন্ড দিয়ে ব্রণের অবস্থা নির্ধারণ করতে পারেন এবং দেখতে পারেন যে শিশুর মুখটি উন্নত এবং মাথা শরীরের অনুপাতে আকার পায়। সে এমনকি এই সময় আলো ও অন্ধকার অনুভব করতে পারে এবং রোগের বিরুদ্ধে যুদ্ধ করতে সাদা রক্ত কোষগুলিও গড়ে তুলতে শুরু করে।
শিশুর মুখটি এখন তার চোখের দাগ, ভ্রু এবং চুল সহ সম্পূর্ণ হবে। তাছাড়া সে এখন শব্দের প্রতিক্রিয়া জানাতে শুরু করবে। তার মানে হচ্ছে আপনি যা বলছেন তা সে শুনতে পাচ্ছে এবং সেই অনুযায়ী সে নড়াচড়াও করবে। গর্ভাবস্থায় 6 মাসে আপনাকে যেই পরীক্ষাগুলো করতে হবে, প্রথমত নিয়মিত ওজন পরিমাপ করা, রক্তচাপের চেক আপ করা, গর্ভাবস্থায় ব্রণের অবস্থান এবং আকার পরীক্ষা করা, প্রোটিন এবং সুগারের পরিমাপের জন্য প্রস্রাব পরীক্ষা করা, ডায়াবেটিক্স পরীক্ষা যেখানে আপনাকে গ্লুকোজের পানি 1 গ্লাস পান করতে বলা হবে এবং রক্ত পরীক্ষা 1 ঘন্টা পরে করা হবে। গর্ভাবস্থায় উচ্চতা পরিমাপ করা, শিরার ফোলা যদি স্থায়ীভাবে থাকে বা কোনো লক্ষণ দেখা যায় সেক্ষেত্রে পায়ের পাতা এবং অঙ্গবিন্যাসেরও পরীক্ষা করা উচিত। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন গর্ভাবস্থার ষষ্ঠ মাস হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, আর এই সময় একজন গর্ভবতী মায়ের এই ধরনের কাজগুলো অবশ্যই করা উচিত। ভয় না পেয়ে সুস্থ সন্তান পেতে তাদের নিজের প্রতি যত্নশীল হওয়া উচিত এবং এই পরীক্ষাগুলো করে নিশ্চিত হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।